মলিনার মোহনবাগান সুপার জায়ান্ট ৮ই মার্চ শনিবার ঘরের মাঠে 2024-25 ইন্ডিয়ান সুপার লিগের লিগ শেষ করবে। বিপক্ষ এফসি গোয়া ম্যাচ শেষে তারা আনুষ্ঠানিকভাবে আইএসএল শিল্ড চ্যাম্পিয়নশিপ অর্জন করবে। তবে তারা এই ম্যাচে আগের হারের প্রতিশোধ নিতে চাইছে। এফসি গোয়ার বিরুদ্ধে শেষ আইএসএল ম্যাচ প্রসঙ্গে হোসে মলিনা বলেছেন, আমরা জানি তারা প্রথম লেগে জিতেছিল। এটা ছিল আমাদের লিগ ফেজে দুটি হারের মধ্যে একটি। অবশ্যই আমরা এই ম্যাচটি জিততে চাই, কিন্তু সেটা শুধু আগের হারের জন্য নয়। তারা খুব ভালো দল, তারা খুব ভালো সিজন কাটিয়েছে এবং আমাদের উপর চাপ সৃষ্টি করেছে। তিনি আরও বলেন, আমরা খুব ভালো কাজ করেছি, কিন্তু তাদের চাপের মুখে প্রতিক্রিয়া জানাতে হয়েছে। তাদের সিজন খুব ভালো ছিল এবং তাদের কাছে অনেক ভালো খেলোয়াড় রয়েছে, খুব ভালো কোচও আছেন। আমাদের নিজের খেলা খেলতে হবে, সেরা পারফরমেন্স দেখাতে হবে এবং সফল হতে হবে। আমরা এখন সিংহভাগ পয়েন্ট পেয়ে শীর্ষে আছি, আরও 3টি পয়েন্ট পেলে তা হবে আরও ভালো। মলিনা সুনীল ছেত্রীর ভারতীয় ফুটবল দলে ফিরে আসা নিয়ে বলেন, যদি মানোলো মার্কেজ তাকে দলে ফিরতে বলেন এবং যদি তিনি ফিরতে চান তাহলে সেটি ভারতীয় ফুটবলের জন্য ভালো হতে পারে। আশা করি এটি ভারতের জন্য সেরা হবে। এমনকি তিনি আন্তর্জাতিক বিরতির আগে এবং আইএসএল প্লে অফে মোহনবাগানের 7 খেলোয়াড় ভারতীয় জাতীয় দলে যোগ দেওয়া নিয়ে কিছু উদ্বেগ প্রকাশ করেন। আমরা জানি এই সূচি সহজ নয়, মানোলো মার্কেজের জন্য সহজ নয়। আমি শুধু চাই খেলোয়াড়রা পুরোপুরি সুস্থ হয়ে ফিরে আসুক, কোনো চোট না নিয়ে। Kolkata24x7.in।